বন্ধুরা, আমি Chandana's easy cooking থেকে বলছি। আজকের আমি মুড়ির ল্যাংচা বানাবো। মুড়ির ল্যাংচা বানাতে এখানে আমি দেখো এক বাটি মুড়ি নিয়ে নিয়েছি। এখানে আমি একটা ডিম নিয়ে নিয়েছি, এক গ্লাস আমি দুধ নিয়েছি, বেকিং সোডা নিয়েছি, চিনি নিয়েছি, গুঁড়ো দুধ নিয়েছি। এই কটা উপকরণ দিয়ে আজকের আমি বাড়িতে থাকা মুড়ি গুঁড়ো করে আমি আর ল্যাংচা বানাবো। তা মুড়িগুলো আগে একটু আমি গুঁড়ো করে নেবো, মিক্সারে গুঁড়ো করবো। এখানে মুড়িটা আমি গুঁড়ো করে নিয়েছি। আর এবার মুড়িটাকে ভালো করে আমি চেলে নেবো। এখানে সব মুড়িগুলো আমি চেলে নিয়েছি, মুড়ির গুঁড়োগুলো। আর এটা আমি ফেলে দেবো। এগুলো গুঁড়ো করে নিয়ে নিয়েছি আমি, একদম পুরো চেলে নিয়েছি ঠিকঠাক করে। আর এবারটা ফেলে এখানে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। আর আমি এই দুধটাকে আমি জাল দিয়ে নিয়েছিলাম, ভালো করে জাল দিয়ে নিয়েছি। হাফ লিটার দুধ ছিল, তা জাল দিয়ে আমি একটু ঘন করে নিয়েছি। এখানে দুধটা ফুটে গেছে, আমি একটু চিনি দিয়ে দিচ্ছি, হাফ বাটি চিনি দিয়ে দিলাম, ছোটো বাটির চার চামচি হবে চিনিটা আমি দিয়ে দিলাম চামচের। এখানে দুধটা ফুটে গেছে, আমি এবার গ্যাসটাকে বন্ধ করে আমি মুড়িটাকে ভালো করে জাল দিয়ে নেবো। সব মুড়িগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে এটাকে গ্যাসটাকে আমি বন্ধ করে দিলাম। দিয়ে খুব ভালো করে নেড়ে নেবো এটাকে। এখানে আমার ডোটা বানানো হয়ে গেছে। আমি এটাকে ঢেলে একটা থালাইতে ঢেলে আমি একটু ঠান্ডা করে নেবো কিছুক্ষণ। এখানে একটা কড়া আমি বসিয়ে দিয়েছি। এখানে আমি এক বাটি চিনি দিয়ে দিচ্ছি। এক বাটি চিনিতে আমি দেড় বাটি জল দেবো, যেহেতু অনেকটা জল টানবে, মুড়ির গুঁড়োতে ভীষণ জল টানে। এখানে আমি এক বাটি জল দিয়েই দিলাম। এখানে আমি আরও হাফ বাটি জল দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালোভাবে শিরাটাকে বানিয়ে নেবো। এখানে দুটো এলাচ ফেলে দেবো, দিলে একটু গন্ধটা খুব সুন্দর হবে। এখানে চিনি শিরাটা ফুটছে, এখানে আমি দুটো এলাচ ফেলে দিচ্ছি। এলাচ দুটো ফেলে দিলাম। আর এখানে ভালোভাবে আমি একটু শিরাটা বানিয়ে নিচ্ছি। এখানে শিরার মধ্যে আমি দু ফোঁটা ফুড কালার দিয়ে দিচ্ছি। ফুড কালারটা দিলে কালারটা খুব সুন্দর হবে। আর দু কালার দিয়ে আছে, দু ফোঁটা দিয়ে দিলাম। এখানে শিরাটা হয়ে গেছে, আমি কিছুক্ষণ বন্ধ করে রেখে দেবো, ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এখানে এটা একটু উমসু উমসু গরম আছে, এটা পুরো ঠান্ডা হলে হবে না, একটু গরম থাকতে হবে। তো এটা আমি একটু গরম গরম ভালো করে মেখে নিচ্ছি। এখানে আমি বাটিতে দুটো ডিম ভেঙে নিয়েছি, আমি দুটো ডিম সব দিয়ে দিচ্ছি। দিয়ে আমি খুব ভালো করে এটাকে মাখ মাখবো। এখানে আমি ডিম দিয়ে মেখে নিয়েছি। এবার আমি গুঁড়ো দুধগুলো দিয়ে দিচ্ছি, বেকিং সোডাটাও দিয়ে দিলাম, বেকিং পাউডার এটা এটাও দিয়ে দিলাম। এখানে আমি দু চামচ ঘি দিয়ে দিচ্ছি। এটা দিয়ে খুব ভালো করে মাখবো।
এটা খুব ভালো করে মেখে নিতে হবে। পাঁচ মিনিট মাখলে খুব ভালো হয়। খুব ভালো করে মাখতে হবে পাঁচ মিনিট ধরে ধরে। এখানে আমি সব উপকরণগুলো দিয়ে আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এবার আমি মিষ্টির শেপগুলো বানিয়ে নেবো হাতটা ধুয়ে, আর এরকমই থাকবে। এখানে আমি তিনটে ডিম দিয়েছি, যেহেতু আমার অনেকটা আছে তার জন্য আমি তিনটে ডিম দিয়ে দিয়েছি। এখানে আমি ভালো করে হাত ধুয়ে এসেছি, হাতে আমি একটু ঘি লাগিয়ে নিচ্ছি। না, এবার আমি মিষ্টির শেপগুলো একটু বড় বড় করে বানাবো, যেহেতু ল্যাংচা। ভালো করে গোল করে আমি একটু লম্বা শেপ দেবো। আমি সব ল্যাংচাগুলো এরকমভাবে বানাবো, এরকম সাইজের ল্যাংচাগুলো আমি বানাবো। আর সবগুলো আমি একইভাবে বানিয়ে নিয়ে দেখাচ্ছি। এখানে আমি মুড়ির সব ল্যাংচাগুলো আমি বানিয়ে নিয়েছি। দেখো ল্যাংচাগুলো সব বানানো হয়ে গেছে। এবার আমি ল্যাংচাগুলো ভেজে নেবো। এখানে তেলটা আমার হালকা গরম হয়ে গেছে। এখানে আমি এবার একটা একটা করে দিয়ে আমি ল্যাংচাগুলো ভেজে নেবো। এখানে আমি এইগুলো দিয়ে ভেজে নিচ্ছি। খুব ভালো করে লাল করে ভাজতে হবে। এখানে ল্যাংচাগুলো আমার প্রায় হয়ে গেছে। এবার একটু আর একটু লাল করে ভাজবো। ভালো লাল হলে খুব সুন্দর একটা কালার হয়, তার জন্য আমি একটু ভেজে নিচ্ছি। এগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আর এগুলো আমি সবগুলো ভেজে নেবো। মুড়ির ল্যাংচা দারুণ লাগে খেতে, আর খুব নরম হয়। বাড়িতে মুড়ি এমনিতে সবার ঘরে থাকে, অল্প একটু গুঁড়ো করে নিলেই হয়ে যায়। এখানে সব ল্যাংচাগুলো আমি ভেজে নিয়েছি আর সবগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি রসে ফেলে দেবো। এখানে মিষ্টি শিরাটা ফুটে গেছে। এবার আমি ল্যাংচাগুলো একটা একটা করে দিয়ে দেবো। আমি সব ল্যাংচাগুলো এইভাবে দিয়ে ফুটিয়ে নেবো। এখানে আমি সব ল্যাংচাগুলো দিয়ে দিয়েছি। এখানে আমি ফুটিয়ে এবার আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো।
এখানে আমি দশ পনেরো মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো, দশ মিনিট তারপর আমি খুলবো এসে। এই গ্যাসটাকেও বন্ধ করে দিয়েছি আমি। এখানে আমি দশ মিনিট পরে ফিরে এসেছি। আর এখানে মিষ্টির রসগুলো সব ভিতরে ঢুকে গেছে, দেখো কত সুন্দর হয়েছে। আর আমি এবার তুলে নিচ্ছি, একটা প্লেটে দেখাচ্ছি মিষ্টিগুলো কেমন হয়েছে। এখানে মুড়ির ল্যাংচাগুলো আমি একটা বাটিতে তুলে নিয়েছি। আর এই মুড়ির ল্যাংচাগুলো বানাতে আমার আধ ঘন্টা টাইম লেগেছে। আধ ঘন্টার ভিতরে আমি ল্যাংচাগুলো বানিয়ে নিয়েছি সব। তা আপনাদের যদি ভালো লাগে আমার চ্যানেল লাইক করুন, সাবস্ক্রাইব করুন। আমি আরও নতুন নতুন রেসিপি আপনাদের দেখাবো। আর আর কমেন্ট করে জানাবেন। নমস্কার।